রানীগঞ্জ হাট থেকে অবস্থান করতেছি, রানীগঞ্জ হাটের ছোট ছোট বকনা গরুর পট্টিতে, আর আপনাদেরকে ছোট ছোট বাছুর গরুর কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। জিয়াদ ভাই, গরমে কি অবস্থা ভাই? কয়টা আছে?
ভাই এখন পাঁচটা আছে বর্তমানে।
পাঁচটা। চেহারা দেখে বোঝা যাচ্ছে কতটা গরম। সর্বনিম্ন কত দামের গরু দেখবে দর্শক আজকে?
সর্বনিম্ন ষোলো হাজার।
ষোলো। এটা কত ভাই? এটা
ওটা আঠারো ভাই।
আঠারো হাজার দাম চাই দর্শক, আঠারো হাজার। একবারে বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা, এগুলো কোয়ালিটি মোটামুটি ভালো আছে। ভাই বয়স কেমন ভাই?
ভাই চার মাস ভাই।
চার মাস। লাস্ট কিছু কমাবেন না ফিক্সড রেট?
ওটাই ভাই
আচ্ছা, বাটার রেট বলে দেন সবগুলো, হ্যাঁ, যেটাতে বিক্রি করতে পারবেন।
বাড়া রেট একবারে এই চারটা নিলে কেউ যদি নেয় ভাই এক টাকা কম হবে না, একবার সতেরো।
কত? ধামাকা রেট।
হ্যাঁ ধামাকা রেট ইনশাল্লাহ ভাই।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পাবে। একটা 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 সতেরো হাজার করে। বয়স কত ভাই?
ভাই চার মাস ভাই।
চার মাস। আচ্ছা, দুই নম্বর, এটা তিন নম্বর, সাড়ে দেড় সাড়ে দেড় চার নম্বর। আচ্ছা, বাকিটা দেখার আগে নাম্বারটা বলে দাও তো ভাই।
Zero one eight three eight one three four nine seven one.
Imo WhatsApp.
হ্যাঁ ভাই এটা এটা বিশ হাজার ভাই।
ওইটা ওইটা বড় নাকি? এটা বিশ।
হ্যাঁ
কিছু কমায় দেন, কমায় দেন আপনার।
খাবে ভাই, কিন্তু রোজন মনে হয় এখন খাচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, কমা কমা কমতে কি করা যায় ভাই? বিশের নিচে দেওয়া যাবে না। তাহলে এই যে পাঁচটা বাচ্চা আছে, যদি কেউ চাই বাসায় যদি খরচ হয় যোগাযোগ করলে পাবে। সোমবার বৃহস্পতিবার দুদিনই আসেন
সোমবার আর আমাদের আটটা শনিবার আর মঙ্গলবার শুক্রবার আমবাড়ি
সব হাটে, মোটামুটি দিনাজপুরের সব হাট।
হ্যাঁ সব হাট ভাই
আচ্ছা, যোগাযোগ করলে জিয়াদ ভাই থেকে এগুলো কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বার দেওয়া থাকলে দর্শক আমরা পাশে দেখবো। এই যে ভাই নাকি একটাও বিক্রি করতে পারেনি।
আছে এগারোটা, আছে পাঁচটা হিট হচ্ছে।
আপনি ছাতা আছে নাকি? ছাতা দিয়ে হচ্ছে না ভাই, প্রচন্ড হিট। আচ্ছা, আজকে নাম্বারটা সহ ভিডিও দিয়েন তো, দর্শকরা নিতে চাই।
না ভাই, নাম্বার দে, নাম্বার দে। আগাল আলি এটা দুটো আসে লোক,
এটা দুটো আছে নাকি? আচ্ছা,
এটা দুটো বাচ্চা
এই চারটা ভালো বকনা আছে ভাই, ঘাস দেওয়া আসে।
আচ্ছা দেখাবো নি। তাহলে তিনটা গড়ে কত দিন দাম?
তিনটা, তিনটা একবারে
টি শার্টটি বেড়ি না বেটা? বেড়া বাচ্চা বিশ হাজার করে, একুশ হাজার করে, একুশ হাজার করে বেড়া বাচ্চা দেশি।
তিনটাই পেড়া,
দর্শক এই যে, কিন্তু বড় ভাই নাম্বার দিবে না, যাদের লাগবে সরাসরি আসবে।
বাচ্চা আছে এগারো খান, এগারো খান সিলেক্ট হয়েছে, বাচ্চা বিক্রি আছে, একটাও বিক্রি আছে।
আরো আছে এগারোটা। তাহলে এগুলা তো যোগাযোগ আপনি হাটে আসলে আপনাকে পাবে।
হাটে আলে যোগাযোগ করতে পারবে, এমনি পাবি ভাই।
আপনার নামটা বলে দেন। গোলাম মোস্তফা ভাই। দর্শক দেখে রাখেন, হাটে আসলে চিনে যাবেন কম দামে ষাঁড় গরু পাওয়ার জন্য। আচ্ছা মোস্তফা ভাই, রেগুলার তো কালেকশন থাকে দশটা বারোটা সব সময় থাকে। এই যে চমৎকার চমৎকার দেশি বাচ্চা।
আমাদের ভিডিও করো ভাই।
প্রচন্ড রোদ গরমের মধ্যে ক্রেতা নাই, বাজার খারাপ। আমরা পাশে দেখবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করতেছে। দেখেন বাচ্চাগুলো কিন্তু ভালোই আছে। মামা কয়টা বিক্রি করছেন আজকে?
শার্ট তো ভিজে গোসল হয়ে গেছে, বাসায় যান, সময় পার হয়ে গেছে, চলে যাওয়া লাগবে, চলেন। এটা এটা আপনার কত দিয়ে? তিরিশ, ছয় মাস। এইটা কত? এটা পঁয়ত্রিশ চাচ্ছে। বেচা বিক্রি
আঠাশ হলে দেওয়া যাবে।
আঠাশ হলে দেওয়া যাবে। সবার গরমে অবস্থা খারাপ, ঠান্ডায় যাওয়া লাগে না। তাহলে এটা একটু বলেন তো, প্রচন্ড গরম, কি আর দাম শুনবো? কেমন, ছাব্বিশ সাতাশ? আপনারটা কত বাবা? তেত্রিশ। চাওয়া দাম তেত্রিশ হাজার, দাম দর করলে তিরিশ ভাঙে হবে? আঠাশ হাজার হলে দেওয়া যাবে না? আচ্ছা, দেশি বাচ্চা আঠাশ হাজারে দিবে। এই যে দিতে, না না গরুগুলো আছে, দেখি দেখি একটু দেখি দেখি।
ভালো করে ধরো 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 ধরেন ধরো, এই দেখো ধরো,
না না নিয়ে যাচ্ছে এদিক দিয়ে।
দূরে কথা, আমি দাম করি,
না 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 দিয়ে চলে গেল নাকি?
আমি দাম করি, তুমি ভিডিও করো।
বকনা
জোরে কত?
জোড়া বাষট্টি, বাষট্টি।
জোড়া কত? বাষট্টি।
এটা পঞ্চাশ দেবো বাবা,
ভাই আমার ষাট ভাঙে দাম চাবেন আপনি?
পঞ্চাশ দেবো, দেবেন আরো এক হাজার বাড়ি দেবো।
না বাবা,
কত হলে হবে না? না
একবারে ষাট দাম।
ষাট। সাইওয়াল বাচ্চা দুটাই, দুটাই সাইওয়াল না বিয়ালা। বয়স কেমন না? না
পাঁচ ছ মাস হবে
পাঁচ ছয় মাস না?
না, অত মিশে কথা কথা যাবে না।
পঞ্চান্ন হবে?
দেখি খদ্দের পালে দেখি বাবা কি করা যায়।
পঞ্চান্ন দাম করলে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে আপনারা চিনেন নানাকে, চিনেন নানা নাতির ভিডিও অনেকে দেখে, চিনে অবশ্যই। তাহলে এগুলা গরু পাওয়া যাবে পঞ্চান্ন হলে জোড়া। এই যে দর্শক, কোয়ালিটি ফুল বকনা গরুর কালেকশন।
ষাঁড় বাচ্চা আছে ভাই, ষাঁড় বাচ্চা আছে ওই ওখানে।
এই যে একটু আগে দেখাচ্ছিলাম যে জিয়াদ ভাইয়ের কালেকশন, এগুলো অলরেডি কিন্তু বেচা বিক্রি হয়ে গেল আর চলে যাচ্ছে লালমনিরহাটে। তো লিখার জন্য সাইডে চলে গেছে, আর আমাদের ফোন ওভার হিটের কারণে একদম বন্ধ হয়ে গেছিল, ক্যামেরা বন্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে আজকে বেশ কয়েকটা কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এই পাশে দেখি সব সাজানো আছে, এগুলো কিন্তু কিছু বেচা বিক্রি হয়ে গেছে, কিছু বিক্রি হবে এরকম কালেকশন আর কি। এই যে অনেক অনেক গরু আছে, এখন পর্যন্ত বিক্রি হয়নি এরকম কিছু গরুর দাম দর দেখানোর চেষ্টা করছি। এইখানে কিন্তু বেশ কয়েকটা দেখতেছি, এই যে দেখেন মাশাআল্লাহ। কতক্ষণ থাকবেন এই রোদে?
কি করবে
যাওয়া লাগবে না বাসায়? প্রচন্ড রোদ তো, একটু পর তো পড়ে যাবেন।
বল?
প্রচন্ড রোদ। এটা শেষ বেলা কত নেবেন একটু বলেন তো?
সাতাইশ হাজার টাকা
দাম কত কালেকশন
দাম করতেছে হলো।
দেখি না, চাচার রোদ কিন্তু কম লাগছে মনে হয়। এখন পর্যন্ত কিন্তু দাম ধরে আছে তেইশ হাজার হলে বেচা বিক্রি। দেখা যাক কত কয়টা আছে?
আমার সাতাশ পাঁচটা সাতাশ দাম।
সাতাশ আছে। কয়টা? একটাই, একটা মালই আছে না?
একটা মালি আছে, দুটো বেচা হয়েছে।
বেচা বিক্রি
বাইশ তেইশ পর্যন্ত দাম করছে, শাহি বাচ্চা
তেইশ পর্যন্ত বলে, তেইশ পর্যন্ত দাম করে, বাইশ সাড়ে তেইশ,
চব্বিশ সাড়ে চব্বিশ
চব্বিশ সাড়ে চব্বিশ দেওয়া যাবে না? বাচ্চা ভালো। এই পাশে কিন্তু শাহিওয়াল বেশ কিছু বাচ্চা বড় বড়।
ওর পাশে একটা নাল দেখা যাচ্ছে, ওটা নেন।
সব খাওয়াই করবে। কত দাম বলেন তো একটু?
খাওয়া ধরে থাকেন, খাওয়া দেন না, ধরে এটা খাওয়া হ্যাঁ, এটা দেখেন, একবার খাওয়া ধরে হবে না, তেইশ হবে না এটা।
ছাব্বিশ হাজার। চব্বিশ মতো টার্গেট না?
লাভই দেখো,
একশোর মধ্যে একশো লাভ দেখেন। পরে পরে সাদা দর্শক।
কত বড় গরু। এটাও দেখো, আচ্ছা এটাও দেখো।
কয়টা বেচা বিক্রি করছেন? একটাও না। এই তাপমাত্রার মধ্যে যদি বিক্রি না হয় তাহলে কি আর থাকার ইচ্ছা করে? কত করে দাম এগুলা? পঁচিশ ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশ গড় দেওয়ার দাম এগুলো নাকি? বড় বড় বাচ্চা দর্শক, পঁচিশ ছাব্বিশ। কি দাম দর জিজ্ঞেস করবো, গরমে আমাদের বেহাল দশা, আর বিক্রি তো আরো অবস্থা খারাপ। এই সাইডে আর দেখে দেখে শাহিওয়ালের বড় বড় বাচ্চা আছে। ভাই বেচা বিক্রি করছেন কিছু সারাদিন? খুবই বাজার খারাপ। এই যে গরু আছে, ভালো ভালো গরু আছে, বেচা বিক্রি নাই। এভারেজ দাম কেমন আছে বড় ভাই? সাতাশ করে হলে দেওয়া যাবে? কিনাই আছে, সাতাশ করে কিনে রাখছে অলরেডি। তাহলে বিক্রি করা লাগবে তো অন্তত তিরিশের কাছাকাছি, উনত্রিশ তিরিশ হলে বেচা বিক্রি করতে পারবে আর কি। আজকে আর বেশি কথা বাড়াবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। মোটামুটি এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়, সোমবার বৃহস্পতিবার হাট। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। সকাল আটটা থেকে এরকম জমজমাট বেচা বিক্রি হয়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।